ঘুরতে কারই না ভালো লাগে বলেন? আমিও ঘুরতে খুবই ভালোবাসি। তো বলছে আমাকে ঘুরতে নিয়ে চলো। তো উনি আমাকে ঘুরতে নিয়ে গেল তাদের আম বাগানে। তাদের বিশাল বিশাল আম বাগান। বলছে চলো ওখানেই ঘুরে আসি, ওইখানে অনেকগুলো নারকেল গাছ আছে, ওই নারকেলগুলো দেখে আসি এবং আমরা খেয়ে আসি। তো আমি ভাবলাম হ্যাঁ যাওয়া যেতেই পারে, কারণ আমি নারকেল খুবই পছন্দ করি এবং সাথে ডাবও খুবই ভালো লাগে, খুবই মজার। আর গেলাম আর কি করা, চলো সবাই মিলে যাই। তো অনেক লোককে নিয়ে গেলে তো ভাগ দিতে হবে, আমি কাউকে চাই না যে ভাগ দিই, তাই আমি আর আমার ননদ আর আমার হাজব্যান্ড চলে গেলাম নারকেল বাগানে ডাব খুঁজতে। তো ঘুরতে যাওয়ার নাম করে এই যে বাগানের পর বাগান, আম বাগান পার হতেই আছি, যাচ্ছি সামনের দিকে এগিয়ে, কোথায় গেলে পাওয়া যাবে সেই আমাদের নারকেল গাছ। তো ওইখানে নাকি অনেকগুলো নারকেল গাছ আছে এবং অনেক ডাব হয়, নারকেল হয়। তো একটাও বাড়িতে আনতে পারে না, সবই লোক খেয়ে যায়, কারণ একটু ভিতরে হয় নারকেল গাছগুলো, ওইটা বাড়িতে আর আনতে পারে না। ভাবলাম যাওয়া যায় আজকে এবং দেখি পাওয়া যায় কিনা। তো যাচ্ছি হাঁটতে হাঁটতে, বাগান আর বাগান, চারিদিকে শুধুই আম বাগান। চলে এসেছি সেই আম বাগানে এবং চারিকোল নারকেল গাছগুলো লাগানো, দেখতে খুবই সুন্দর লাগছে। চারিকোল শুধু বাগান আর বাগান, দেখে মনে হচ্ছে ঘন বাগান। তারপরে আর কি গেলাম, একটু ঢং করলাম, ননদকে বললাম ঘোরো একটু, দৌড়াও। তো দৌড়াচ্ছে আর ঘুরছে, লজ্জা পায় অনেকও। তারপরেও আমি বলছি শুনবে না। একটু দুষ্টুমি করার পর আমাদের চলো কি আর করা।
আমরা এসেছি বহু প্রতীক্ষার পরে নারকেল খুঁজতে, কিন্তু একটাও নেই, সব চোরে চুরি করে নিয়ে গেছে। আসলে সত্যি কথা বলতে আমরা
খুবই দুঃখের বিষয়, একটা নারকেলও রেখে যায়নি। তারপরও খুঁজে খুঁজে দেখি দুইটা গাছে আছে, একটা একটা করে।
বিশাল বড় বাগান, একটাও নারকেল নেই।
তো এত দূর থেকে এসে তো ওই দুইটা নারকেল পাড়া সম্ভব নয়, অত দূরে ওঠা। আর হচ্ছে ঠিক দুপুরও হয়ে গেছে, চলে যেতে হবে।
হ্যাঁ, এটাও ঠিক।
খুঁজে খুঁজে দেখছি যে একটাও যদি নিচে থেকে পাইতাম খুবই ভালো হতো। ব্যাস কি আর করা, ব্যাক হয়ে ফিরে যাচ্ছি। তারপরেও দেখছি যে আর আছে কি না, ওই যে একটা দেখা যাচ্ছে, আর একটু দূরে আর একটা গাছে দেখা যাচ্ছে। তো এখানে চল্লিশটা গাছ আছে, তার ভিতরে যদি দশটাও পাওয়া যেত মনকে একটু ঠান্ডা করা যেত যে না একটা পেয়েছি। আর ওই যে উনি যাচ্ছে মানবতা ফেরিওয়ালা, কার জানি একটা গরু অন্যের খেতে চলে গেছে, সেটাই আনতে যাচ্ছে। তো আমার ননদকে বলছিলাম দেখো মানবতার ফেরিওয়ালা আসছে। আমরা নিয়ে গেছিলাম দা, এসে দেখি খুবই লস হয়ে গেছে, আর কি করা, চলো আমরা চলে যাই, এখানে থেকে তো আর লাভ নেই। তো এই বাগানটার নাম নাকি তাল বাগান। এই বাগানে সব কিছু আছে তাল গাছ ছাড়া, শুধু আম গাছই আছে আর নারকেল গাছ, একটা মাত্র তাল গাছ আছে আর ভিতরে আর একটা। তো এই বলে আমরা হাসাহাসি করছিলাম যে এটা এইটার নাম তাল বাগান, তো এটা কী করে তাল বাগান হয়, এটা তো আম বাগান। তারপর আর কী করে, চলো সবাই চলে যাই, কিছু তো আর পেলাম না।